Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমার একটু ভিডিওটা একটু লেট হয়ে গেল তোমাদের দিতে, কিন্তু এটা হচ্ছে আজ নবমী, তো আমরা আজকে বেরিয়েছি একটু কলেজ স্কোয়ার, সন্তোষ মিত্র এসব দেখবো বলে। তো বাসে উঠে পড়েছি। তো কলেজ স্কোয়ারের লাইনটা একবার তোমরা শুধু দেখো, আমি যে কখন যাব আর কখন কি করবো বুঝতে পারছি না। যাই হোক চলো, এখন লাইনে তো এসছি, মোটামুটি কতক্ষণ লাগবে সেটাও জানি না। তো এখন দেখো কত ভিড়, আর কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড ভিড় আছে কলেজ স্কোয়ারে। জানি না কি করেছে, কিন্তু আমরা তো রাউন্ড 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 এমন ঘুরছি, মনে হচ্ছে যেন সারা কলকাতাটাই ঘুরে ফেললাম। আর কিছুই না, জাস্ট দেখতে পাচ্ছি এখানে কিছু একটা লাইটের কিছু একটা চলছে। তো চলো যাই ভেতরে, কতটা দেখতে পারবো জানি না। তো এখান থেকে যেটুকু দেখা যাচ্ছে এখানে লাইট শো হচ্ছে, তার সাথে কিছু গানও হচ্ছে, আর খুব সুন্দর করে লাইটিংগুলো আর কি সাজানো হয়েছে। কে কে কলেজ স্কোয়ারের ঠাকুর দেখেছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানে কমেন্ট করো। চলো এখন এতটা দূর তো চলে আসলাম, এবার যাব ভেতরে। তোমাদের তো খুব কম টাইমের মধ্যেই আমি ঠাকুরটা দেখিয়ে দিলাম, কিন্তু আমার প্রায় লেগেছে এটা ঠাকুরটা দেখে মানে সব কিছু কভার করে আসতে দু ঘন্টা, মানে বুঝতে পারছো দু ঘন্টা। তো চলো এখন ভেতরে ঢুকছি। তো এখানে অনেকে বলছে আবার ক্যামেরা করা যাবে না, তাড়াতাড়ি বেরোন। আর এখানে যেন প্রত্যেক বছরে কিন্তু এই যে ঝাড়টা খুব সুন্দর হয়, ভীষণ সুন্দর। আমি মানে এত ঠেলাঠেলি যে কি বলবো। তো এই যে দুর্গা প্রতিমা ভীষণ সুন্দর হয়েছে, মানে এক চটকায় ভীষণ সুন্দর। তারপরেই একটা আবার ঠাকুর হয়েছিল পাশেই, সেখানেও ঢুকে গেছিলাম। এখানে পুরো যুদ্ধ হচ্ছিল, সেই কার্গিলের যেমন যুদ্ধ সেরকম, আর ভীষণ সাফোকেশন হচ্ছিল। একটা সরু গলির মধ্যে বলতে পারো একটা ঠাকুরটা মানে করা, মানে আমার মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে। আর এদিকে বৃষ্টি কিন্তু বাইরে শুরু হয়ে গেছে, আমরা অলরেডি হাফ ভিজেছিলাম, তো এখন বাইরে বেরোলে কী অবস্থা হবে জানি না। আর দুর্গা প্রতিমার দেখো এখানে ভীষণ ভীষণ সুন্দর, মানে এক কথায় কি বলবো জানি না। তোমরা এই ঠাকুরটা যদি দেখো তাহলেও কিন্তু কমেন্ট করো। এই যে বেরিয়ে পড়লাম, এখন যাব আমরা কলে কলেজ স্কোয়ার থেকে বেরিয়ে এখন যাব আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে। তো এখন যাচ্ছি, বৃষ্টি তো শুরু হয়েছে অলরেডি। আর আজকেও আমি সেই একই ভুল করে দিয়েছি, সেটা হচ্ছে আমি ছাতা নিয়ে আসিনি। তো এখন মোটামুটি বাজে ঘড়িতে দেড়টা। এই যে সন্তোষ মিত্র স্কোয়ারেও ভীষণ ভিড়। এই যেটা এখানে ভেতরে আর কি এন্ট্রির এখানেই একটা বড় সুন্দর করে গেট করা। তো এখন আমরা ভেতরে যাব কি এখান থেকে লাইন দিতে দিতে। আর এখানকার থিম তো সবাই জানো, অপারেশন সিঁদুর।
বিরক্ত লাগছে। অভিকে বলছিলাম শুধু বাড়ি চলে গেলে ভালো হতো। দেখো আমার চুল টুল দেখে হয়তো বুঝতে পারবে যে আমি কতটাই ভিজেছি। সবাই ভিজছে, কিছু কিছু মানুষ ছাতা নিয়েছে। তো এই যে চলে এসেছি একদম লাস্ট ডেস্টিনেশনে। চলো এখন গিয়ে এবার ঠাকুরটা দেখি কতটা কি দেখতে পারবো। তো এইটা ছিল সত্যি সত্যি অসাধারণ। যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো সন্তোষ মিত্র স্কোয়ারের এই জিনিসটা ভীষণ সুন্দর। আমার লোম মানে খাড়া হয়ে যাচ্ছিল যে কি বলবো, অ মানে খুব সুন্দর হয়েছে। কিন্তু এই যে দাঁড়ানোর তো কোনো রকম উপায় নেই। এদিকে আমি ক্যামেরা করব না, নিচে তো একদম জল কাদা দিয়ে ভর্তি, কোনো কোনো জায়গায় বেশ গর্তও ছিল, মানে পা বেঁধে পড়ে যাওয়ার একটা ব্যাপার ছিল। তো আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করছি। আমি একদম মানে ফ্রন্টে তুলতে পারিনি, আমি একদম মানে ধারের দিকে ছিলাম। যাই হোক, তো চলো আর এরা দাঁড়াতে দিল না। তো এবার যাব ভেতরে। ভেতরটাও কিন্তু খুব খুব সুন্দর করেছে, খুব সুন্দর। তো এবারে আমরা দেখব প্রথমে ঢুকেই যে জিনিসটা সব থেকে নজর কাড়া, আমার তো ভীষণ নজর কেড়েছে এই ঝাড়টা। ভীষণ সুন্দর লাগছিল দেখতে, মানে দারুণ দারুণ লাগছে, খুব সুন্দর ঝাড়বাতিটা হয়েছে। এবার তোমাদেরকে দেখাবো প্রতিমা। এখানের প্রতিমা তো খুবই সুন্দর আর প্যান্ডেলও দারুণ হয়েছে। এই দেখো এখান থেকেও সেই দেখো ক্যামেরা নামাতে বলছে, চলে যেতে হবে, মানে দু ঘন্টার জিনিস দু মিনিট দাঁড়াতে দিচ্ছে না, দু সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছে না। তো চলো এখন এইটুকু যেটুকু পারলাম ক্যামেরা করে তোমাদেরকে দেখালাম। এবার চলো বেরিয়ে যাই। আমি তো ওদিকে বললাম আর কোথাও যাব না, কারণ একদম টোটালি ভিজে গেছি। আর ঢুকছি একদিক দিয়ে বের করছে তো মানে কি বলবো, কোন এমন দিক দিয়ে বার করছে যে বলারই বাইরে। তো চলো এখন বাস পেয়ে গেছি, বাসও অনেক কষ্ট করে পেয়েছি, পুরো ভিজে ডাব। এখন যাই বাড়ি, তাও কপাল ভালো যে বাসটা পেয়ে গেছি। তো এখন আর ভালো লাগছে না। তো রবিও বললো চলো বাড়ি চলে যাই। ওর একটু ইচ্ছা ছিল যে দেখবে, কিন্তু আমার একটু ইচ্ছা করেনি যে ঠাকুর দেখি এই ভিজে ভিজে। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের কী অবস্থা এখন। বা আর কলকাতা দেখো কত সুন্দর সেজেছে, দুদিন পরে আবার সব।
চলো বৃষ্টি ভিজার রাত্রি সবাইকে জানাই শুভরাত্রি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখন যেন সবাইকে টাটা।